নান্দাইল উপজেলা ময়মনসিংহ বিভাগে আমরা শীতের, তীব্র শীতের বিষয়ে আজকে আমরা জানতে চাইবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে একটি বিশাল আগুন ধরিয়ে তারা শীতের জন্য এ করতেছে। আমরা বলবো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন লাগে শীতে, কেমন অনুভব করেন?
আরে, প্রচুর শীত।
জি।
প্রচুর শীত।
আরে, প্রচন্ড শীত।
শীতের জন্য করতে
করতে পারতেছি না, শীতের জন্য লাগিয়া কাজ কাম করতে পারতেছি না, ঝামেলায় আছি এখন শীতের জন্য।
হ্যাঁ। না, কম্বল
আমরা কম্বল টম্বল পাইতেছি না সরকারি ভাবে, কোনো কিছু পাই না আমরা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, শীতের জন্য আমরা আগুন তাকাইতাছি, আগুনের তাপেও শীতে মানে না। আর কম্বলের জন্য আমরা খুব কষ্ট করতেছি শীতের জন্য। এই ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
ঘর থেকে বাইরে না যাওয়া।
শীতের জন্য আমরা কম্বলের ব্যবস্থা করার দরকার।
প্রচণ্ড শীত, খেটে খাওয়া মানুষগুলি কাজ কাম করতে পারতেছে না, যে তারা অনেক কষ্টে আছে, যে শীতের জন্য বাইর হতে পারছে না। আজকে কয়েকদিন যাবত এই প্রচণ্ড কুয়াশা এবং শীত, বাতাস, যে এখন মানুষ কাজ কাম করতে পারতেছে না, গরিব গরিব মানুষের কষ্ট হচ্ছে।
ফুলা বান্ডে তো, ফুলা বান্ডে।
প্রচন্ড শীত, কাম কাজ করতে পারি না আমরা, কষ্ট আছি।
শীতের লাগিয়া আমরা যে কাম কাজ করন যায় না, কম্বল টম্বল তুলা দিয়ে হয় সরকারে, পুরা দুরা, পুরা দুরা মানুষ আছে। বুঝো, শীত 3-4 দিন ধরে খুব বেশি শীত, আগুন ধরিয়া বাঁচা যায় না। হ্যাঁ, আগুন ধরিয়া বাঁচা যায় না, কাম কাজের।
আমরা এই মুহূর্তে, তারা বললো, আমরা প্রচন্ড শীতে তারা কাজ কাম করতে পারতেছে না। তারা যেহেতু এখন কোনো সরকার নেই, তারা সরকারি কোনো অনুদান পাচ্ছে না, সরকারি কোনো অনুদান পাচ্ছে না। এই তাদের কাজ কাম কিংবা সংসার, তাদের সংসার চালাতে অনেক তীব্র কষ্ট হচ্ছে।
ভারী কুয়াশা জন্য।
কুয়াশা তুলে, কুয়াশা তুলে তুলে।
আমরা এখন কথা বলবো আমাদের দেশের তৃতীয় লিঙ্গর একজন মানুষের সাথে। কেমন অনুভব করতেছে শীত?
আসসালামু আলাইকুম। শীত তো বেশি করতেছে, ঠান্ডার জন্য ঘর থেকে বাইরে হইতে পারতাছি না, কাজ কাম করতে পারতাছি না। আমাদেরকে কেউ দেখে না, কোনো সাহায্য অনুদান পাচ্ছি না আমরা সরকার থেকে। এটাই আমাদের দাবি, আমাদেরকে যেন দেখে। আসসালামু।